Hello guys, good morning. আজকে হচ্ছে নীল চড়কের শেষ, আজকে চড়ক পুজো। তো প্রচুর প্রচুর মজা হবে। এখন যাব জল ঢালতে, তো এখন জল ঢালবো, তারপরে দশটা অবতার বানাতে হবে, বিকালবেলা কাদামাটি খেলা হবে এবং রাত্রিবেলা ফুল পড়া। উফ, আমার তো ভেবেই কেমন আনন্দ লাগছে। আর এই দেখো, এটা আমি কালকে নিতে ভুলে গেছিলাম, এটা এখন বের করলাম বাড়িতে এসে। হর হর মহাদেব! কেমন লাগছে গাইস আমার ছোট্ট ডুগডুগিটা? হর হর মহাদেব, সবাই একবার কমেন্টে লিখে যেও। তো প্রচুর প্রচুর আনন্দ করছি, আর সববার তো ভিডিও করা সম্ভব হয় না, তো ওই জন্যেই আর কি। তাও আমার আমার ব্লগে আছে, নীল চড়কের ব্লগ আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো সেখান থেকে। তো চলো একেবারে মন্দিরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
সো গাইস, এখন মন্দিরে চলে এসেছি, আর এখান থেকে নিয়ে যাচ্ছি মহাদেব এবং পাটকে স্নান করার সাথে সাথে আমরা নিজেরাও স্নান করব। তারপরে মহাদেবের মাথায় জল ঢালবো এবং তারপরে মাটি তুলতে হবে। সো গাইস, এখন মহাদেবকে আর পাটকে স্নান করানো হচ্ছে, তারপরে সবাই স্নান করে উঠে গেলে আমরা স্নান করব। তো দেখো বাচ্চারা কি সুন্দর স্নান করছে, আর অনেকটা দূরে দূরে গেছে। আমি তো সাঁতার পারি না, ওরা কি সুন্দর আনন্দ করছে, আমি সাঁতার পারি না, না হলে আমিও যেতে পারতাম। সো এখন মন্দিরে যাব, সবাই মিলে স্নান করে, ছেলেদের স্নান করা হয়ে গেলে আমরা মেয়েরা স্নান করতে নামবো। তো চলো সব কিছু দেখতে থাকো, আর আমরা স্নান করে তারপরে মন্দিরের দিকে যাচ্ছি।
বলো দেবদেব মহাদেব।
আমরা মন্দিরের দিকে যাচ্ছি, গিয়ে বাবার মাথায় জল ঢালবো, তো সেই জন্যেই। তো চলো বাবার মাথায় জল ঢেলে তারপর তোমাদের দেখা হচ্ছে। করানো হবে, সবাই স্নান করে চলে এসছে। তো সব ছেলেরা জল দেবে, তারপরে আগের দিনের মতো আমি আজকে লাস্টে জল দেবো, সবার লাস্টে সন্ন্যাসীদের মধ্যে, কারণ লাস্টে জল দিলে না অনেকটা সময় ধরে ভক্তি ভরে জল দেওয়া যায়, তো মানে অনেকটা সময় পাওয়া যায় আর কি। আর সবাই তাড়াহুড়ো করে প্রথমে জল দিতে গেলে, ওই জন্য আমি সবার লাস্টে জল দিই।
এখানে আরো ভালোই হবে।
A few moments later.
So guys finally এখন বিকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কাদামাটি খেলা হবে আমাদের ডিপটি অয়েলের সঙ্গে, মানে ডিপটি অয়েলের সামনে যেটা আছে। আর এখানে আমরা সবাই মাথা ঠুকতে বসে গেছি, বাবার বাবার কাছে মাথা ঠুকবো। তো ওই যে মাঠ সামনে, ওই মাঠেই হবে কাদামাটি খেলা। আর এই যে আমাদের ডিপটি কল দেখছে জল হচ্ছে, মানে জল পড়ছে ওখান থেকে। তো ওখানে কাদামাটি খেলা করে আমরা ওখান থেকে স্নান করে তারপরে উঠে আসবো। তো আমরা এবার কাদামাটি খেলবো না। চলো এখন দশ অবতার ভাঙতে যাব সবাই মিলে। ওখানে বাবার নামে মাথা কুটতে হয়, কুটে তারপরে দশ অবতার ভাঙতে হয়, ভেঙে আবার নিয়ে আসতে হয়, নিয়ে এসে কাদায় ফেলতে হয়। সো চলো যাওয়া যাক। সো গাইস এটা ছিল আমাদের প্রথম অবতার, দেখতে পাচ্ছ আমরা তিনটে অবতার বানিয়েছিলাম, আমি আর বউ, দুটো বৌদি মিলে। তো মাছ বানিয়েছিলাম, কচ্ছপ বানিয়েছিলাম এবং কুমির টুমির বানিয়েছিলাম। তারপরে হচ্ছে আর একটা হনুমান বানিয়েছিলাম। সবাই অনেকটা ছোট ছিল, আমাদের মানে বানানোর মতো সেরকম কোনো ছেলেপেলে ছিল না, সেই জন্যে। এখানে যেহেতু সবাই মাথা ঠুকছিল ওই জন্যে আমিও মাথা ঠুকছিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে আমি বুঝতে পারিনি। সো গাইস দেখো মাছটা সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছিল না ভেঙে। আর এই দেখো আমাদের বানানো সেই কচ্ছপটা, কচ্ছপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে সবাই ছিল, চলো আর বাকি অবতারগুলো তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে রামভক্ত হনুমান, ওই যে হনুমানের লেজ দেখতে পাচ্ছ। আর এই যে এটা হচ্ছে কুমির, দেখো কুমিরটা অন্যবার এর থেকেও বড় হয়। সো এটা ছিল কুমির। আর আমরা কাদা ফেলতে এসেছিলাম এখানে। সো গাইজ এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন হবে অগ্নি পরীক্ষা, আগুনের ওপর দিয়ে হাঁটতে হবে আর তারপরেই হবে ফুল পড়া। আমি আগে দুবার হেঁটে ফেলেছি, যখন প্রচুর আগুন ছিল তখন আমি হেঁটেছি আগুনের ওপর দিয়ে, কিন্তু ভিডিও করতে চাইনি বলেই ভিডিও করিনি। আর এখন বৌদি বলছে তুমি লাস্টবার হাঁটো, আমি ভিডিও করে দিচ্ছি। এখন অবশ্য আগুনটা অনেকটা কম, তবুও আমি বললাম যে না ভিডিও করতে হবে না, ভিডিও করলে কপিরাইট আসবে হয়তো, কারণ আগুন দেখলে কপিরাইট আসে, তো জানি না কী হবে। চলো গাইজ সেই মুহূর্তটা চলে এসেছে, এখন হবে ফুল পড়া। সো এখন তো আর ফোনে ক্যামেরা করতে পারবো না, ফুল পড়ে যাক তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তারপরে হচ্ছে ডন্ডি কাটতে হবে চারিদিকে, তো অনেক নিয়ম আছে, তো চল চল।
The next day.
তো গাইজ পরের দিন কিন্তু সকাল হয়ে গেছে, আর আজ কিন্তু পয়লা বৈশাখ। তো সবাইকে জানাই অনেক শ্রদ্ধা ভালোবাসা, নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক।
এখন আজকে ছিল ঘাট, মানে খেউর ছিল, তো সবার নখ কেটেছে, চুল কেটেছে, অনেকে মানে টাক হয়েছে, তো সব কিছু করে মানে খেউর যেটাকে বলে, তো সেটা হয়ে গেছে। করে তারপরে এখন বাবাকে তেল হলুদ মাখানো হবে, তেল হলুদ মাখিয়ে স্নান করানো হবে, আমরাও স্নান করব। তারপরে মন্দিরে গিয়ে গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে স্নান করানো হবে আবার মহাদেবকে। তারপরে পাটটা গোলায় রেখে মহাদেবকে মন্দিরের ভিতরে রেখে আমরা বাড়িতে যাব।
তার আগে সব থেকে বড় যেটা কাজ, আমাদের গলায় যে হলুদ কালারের উত্তরীয়টা রয়েছে ওটা খুলে জলের মধ্যে পুঁতে দিতে হবে। দিয়ে তারপরে মন্দিরে যাব স্নান করে, মন্দিরে গিয়ে তারপরে বাবার মাথায় গঙ্গা জল এবং বেলপাতা দিয়ে তারপরে এখান থেকে বাড়িতে যাব। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।